তুমি এগিয়ে যাও, দেখো কি করে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে দেখো বৃষ্টি একটা দিনে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। কই?
কি তোমাকে দেবো?
হ্যাঁ। যারা যারা লাইভে এখনো জয়েন্ট হওনি, প্লিজ ঝটপট একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। দেখো আমাকে পুরো পাগল লাগছে। যারা যারা লাইভে এখনো জয়েন্ট হওনি, প্লিজ ঝটপট একটু জয়েন্ট হও, প্লিজ ঝটপট একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। সবাই কি দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছ? তুই ঘুমাস না, বালিশ না ঠিক করে। বৃষ্টির দিন পেয়ে সবাই আরামে ঘুমাচ্ছে। আমি কি করবো, আমার তো ঘুম পাচ্ছে না। তো লাইভে যারা যারা জয়েন্ট হচ্ছে প্লিজ একটু কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে সবাইকে welcome জানাচ্ছি। সবাই প্লিজ ঝটপট একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো। চুলগুলোর শেপ এত খারাপ হয়ে গেছে, শ্যাম্পু করলে ভালো আসে। कुशल सबरवाल आंटी आगे से आती हो पीछे से बताओ, लेकिन ठीक हो या पीछे से।
যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে সবাইকে welcome জানাচ্ছি। সবাই একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো। कुशल सबरवाल, जिस वजह से क्या बोला तूने, मैंने समझी नहीं।
আচ্ছা, তুমি চ্যানেল কেন খুলেছো? গোটা ইংরেজি।
वैसे तुमने चैनल क्यों खोला? ये क्या सवाल है तेरा, मैंने समझी नहीं। এগুলো দিতে নেই স্কুলে। Roses are red, violets are blue. I have five fingers for you. তো যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে সবাইকে welcome জানাচ্ছি। আশা করি সবাই খুব ভালো আছো। आप कैसी हो? मैं विनोद जी की बेटी बोल रही हूँ। अभी सब लोग मुझे विनोद ही मार्गे के लिए भी पापा ऑफिस गया तो ये मेरा मोबाइल है ना। ओ तो live को एक लाइक कर देना, live को लाइक कर देना प्लीज। খাওয়া হয়েছে না? आप हिंदू हो या? मैं हिंदू हूँ। आप लाइक को मेरा लाइक कर देना। चैनल में नए हो तो सब्सक्राइब कर देना। आपको मराठी आती है? नहीं, मुझे हिंदी भी नहीं आती। थोड़ा थोड़ा कैसा कहूँ बोल सकते हो।
যা যা live এখনো জয়েন্ট হওনি প্লিজ ঝটপট একটু live জয়েন্ট হয়ে যাও। সেটা শুকাক, এবার শুকো।
সিলিন্ডার না
ওই তো ভিতরের ওটা আছে।
নে, কোনটা নীলটা? এই
দুদিন দুদিন ধরে আসতে হচ্ছে।
নেই করে
যা যা live জয়েন্ট হচ্ছে একটু live লাইক করে দিও, আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। তোমাকে এরকম কালো না বলেও।
কেন কেন?
যা যা live এখনো জয়েন্ট হওনি প্লিজ ঝটপট একটু live জয়েন্ট হয়ে যাও।
আমার
আমার এখানে ভুরুটা এবার কেমন কেটে দিয়েছে।
আমি
সব কি ঘুমাচ্ছ? না,
হ্যাঁ।
ফোনটা পড়ে যাবে না। হুম, করে দেবো। হুম, করে
আমি
ঘুমাচ্ছে। এই ওয়েদার পেয়ে সবাই ঘুমাচ্ছে। যা যারা live এখনো জয়েন্ট হওনি প্লিজ ঝটপট একটু live জয়েন্ট হয়ে যাও। বৃষ্টি হয়েই যাচ্ছে।
ইচ্ছে তোমাকেই ফোন
হুম।
ইচ্ছে তোমাকেই ফোন আমি এটা
তো যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও।
ভিডিওটা করে নাও না, লাইভটা বন্ধ করে পরে ব্লগটা করে নেবো।
হুম। যা করছিস কর।
ব্যাগটা তখন নিয়ে নিতাম, হয়ে যেত, ব্যাগটা ব্যাগ আছে না।
পুজো শেষ হলে আর হবে না।
রাত নটা, আমার রবিবার লাগে।
আজকে হলে হবে না?
হুম।
এই রবিবার
হ্যাঁ, আমার রবিবার মনে হয়।
তো পুজো তো শুরু হবে না। আজকে প্রথমার দিন, আগের বছর আমরা শ্রীভূমির ঠাকুর দেখতে গেছিলাম, আর এই বছর প্রথমার দিন আজকে, মানে আমাদের ঐক্যদিন ক্লাবের ঠাকুর আনতে যাওয়ার কথা হচ্ছে, দ্বিতীয় দিনে আমরা গেছিলাম ঠাকুর আনতে। আর এই বছর না হচ্ছে ঠাকুর আনতে যাব, না হচ্ছে শ্রীভূমিতে যেতে পারবো, বাইরে বৃষ্টি হচ্ছে আর এই ওয়েদারের ছিঁড়ি জামা কাপড় কিনে কি আর হচ্ছে, খালি হাই উঠছে, ঘুম আর পায় না।
চলো।
তুই একা যা। ছাদে গিয়ে কটা ভিডিও করবো, বৃষ্টি হচ্ছে কেন?
তো আমি কালকে লাইভে এসেছিলাম 7টার সময়। এবার তখন বলেছিলাম যে আজকের থেকে সন্ধ্যে 7টায় লাইভে আসবো। তো আমি যেহেতু ছুটি, মানে আজকে ছুটি না, আমি ছুটি করেছি একটা কারণ, আজকে আমার জীবনে যে একটা ক্ষতি হয়ে গেছে কি বলবো আর, সেই ক্ষতিটা তোমাদের বলতে চাইছি না। তো সেই কারণে আমার মন মেজাজ এতটাই খারাপ যে আমি আজকে আর যাইনি, ছুটি করেছি আজকে। তো সেই জন্য বাড়িতে, নাহলে তো লাইভও হতো না আর বেরাতাম না, এই মানে লাইভও করতাম না, 7টাতেই live করতাম। একা একা কি করবো, টাইম কাটছে না, তা ভাবলাম লাইভে তোমাদের সাথে একটু গল্প করি। তা তো সব মনে হয় পড়ে পড়ে ঘুমাচ্ছ, কাদের সাথে আর গল্প করব। আজকে যে একটা ক্ষতি হয়ে গেছে আমার, কি বলবো আর। তো যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো।
কি একটা হাসি।
সবাই যাচ্ছে ঠাকুর আনতে, বাইরে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো যারা যারা লাইভে এসছে একটু কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো।
তো লাইভে যারা যারা জয়েন্ট হচ্ছে একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো। এতক্ষণ ঘুম পাইনি, যেই লাইভে এসছি চুপচাপ বসে আছে, এইবার ঘুম পেয়েছে। তো এখনের মতো লাইভটা এখানে শেষ করে দিচ্ছে, কারণ কোনো বন্ধু লাইভে আসছে না, হয়তো ঘুমাচ্ছ। তো আমি সন্ধ্যে 7টায় যে লাইভে আসার কথা বলেছিলাম, তোমরা সবাই 7টায় লাইভে চলে এসো। এখনকার মতন টাটা, দেখা হচ্ছে সন্ধ্যে 7টায়। চলো।